আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল আপনাদের জন্য যে আজকে যে ভিডিওটি নিয়ে, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দেখতে পাই যে অনেক সময় সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে অ্যাড দেখায় যে চিকন আছেন মোটা হবেন কিংবা মোটা আছেন চিকন হয়ে যাবেন, এ ধরনের যারা সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাড দেখেন কিংবা যারা রিভিউটা দেন, আজকে এই কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো যে বলতে আসছি, যে আপনারা শুরুতে কিন্তু বুঝতে পারছেন যে কি বিষয়টা নিয়ে যে কথা বলবো। আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের যে অ্যাড দিচ্ছে কিংবা যে চিকন আছে একটা ব্যক্তি মোটা হচ্ছে। আজকে একটু দেখবো যে চিকন মানুষ কিভাবে মোটা হয় আর মোটা মানুষ কিভাবে চিকন হয়। আপনারা আমার এই ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন। মানে আমার ছবি মানে দুই এক মাস ছয় মাসের ভিতর একটু ব্যবধানের কারণে যখন আমি চিকন ছিলাম তখন এই আমি হচ্ছে এই স্বাস্থ্য বাড়ানোর জন্য কিংবা হেলদি খাবারের জন্য যে আমি রিভিউ এই করছিলাম, তা আমি একটু স্বাস্থ্য কিন্তু বেড়ে গেছে। কিন্তু পরবর্তীতে কি হয়েছে, এখন যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আর এখনকার চেহারা দেখতে পাচ্ছেন, মানে আমার দিয়ে আপনাকে প্রুফ দেখালাম, কি আমার দিয়ে আপনাকে প্রুফ দেখালাম যাতে আপনারা আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। কারণ আপনারা তো প্রমাণ চাবেন, প্রমাণ ছাড়া তো কোনো কাজ বিধি করবেন না। এ কারণে আপনাদেরকে আমি সামনে আপনাদের কাছে দাঁড়িয়ে আছি যে মাধ্যমে যে আপনারা বুঝতে পারছেন যে আপনারা যারা অ্যাড দেখেন কিংবা যারা হচ্ছে টিকটকার কিংবা ফেসবুকার কিংবা ইউটিউব অনেক ব্যক্তি আছে যে তাদের টাকা স্বার্থের জন্য অন্যজনের কোম্পানির প্রোডাক্টের রিভিউটা দিয়ে থাকে। কি থাকে? রিভিউটা দিয়ে থাকে যাতে আমাদের মাঝে এই পণ্যটা ধরাই দিতে পারে, যাতে খায়া দেয়া খাক আর না খাক টাকা তো দিয়েছে, এখন ওই প্রোডাক্টটা তো খাইতেই হবে বাধ্যতামূলক, কিংবা ফেলিয়ে তো দিবে না। তা আমার কথা হচ্ছে যে যারা এই রিভিউটা দিচ্ছে, তা আমি বলতে চাই যে এখানে একটা পয়েন্টের একটা কথা বলতে চাই যে আপনারা যদি সাধারণভাবে কিংবা পরিশ্রমে যদি কাজ না করেন, যদি এসি রুমে থাকেন কিংবা খোলামেলায় যদি থাকেন কিংবা হচ্ছে আপনি ঠিক মতন যদি খাবার যদি সেবন ভালো মতন করেন, আপনার শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ আগের থেকে বেশি ভালো হবে। কিন্তু আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ায় অনেকজনই দেখবেন যে টিকটক ফেসবুক মাসে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তারা যদি ইনকাম করে থাকে, তাদের মিনিমাম হচ্ছে তিরিশ হাজার টাকা খালি খাবারের পিছনে যাবে। তাহলে চিন্তা করেন তার কি শরীর কি এমনি ঠিক থাকবে না, বডি ফিগার স্বাস্থ্য কিন্তু আগের থেকে পরিণত ভালো হয়ে যাবে। তাই এখানে আমি বলতে চাই যে প্রোডাক্টের উপর আপনারা প্রোডাক্টের উপর গুরুত্বপূর্ণ দিবেন না। কারণ কি, প্রোডাক্ট হচ্ছে কেমিক্যাল দ্বারা প্রোডাক্ট তৈরি করা, কিংবা যারা এই প্রোডাক্টটা তৈরি করতেছে এখন অন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে, যেমন হচ্ছে আপনার পাইলসের সমস্যা কিংবা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কিংবা আপনার খাবারের প্রতি রুচি নাই, এই ধরনের যারা অ্যাড দিচ্ছে, এটা হচ্ছে আমি আপনি ক্ষতি করছি বেদায় আজকে এই প্রোডাক্টটা খাওয়া লাগতো। যদি আমরা যদি ক্ষতি যদি নিজেকে যদি না করতাম তাহলে প্রোডাক্টটা খাওয়া লাগতো না, আর নিজেকে আরো বেশি ক্ষতিকারক হইতো না। তা আপনার আপনারা যদি এই কথা যদি একটু যদি মেনে চলেন কিংবা এই কাজগুলো যদি মেনে চলেন, আপনারও এই সমস্যাগুলো সমাধান হবে ইনশাল্লাহ। কিন্তু আপনি যে প্রোডাক্টটা খাচ্ছেন এটা হচ্ছে কেমিক্যাল দ্বারা তৈরি। কি এটা হচ্ছে কেমিক্যাল দ্বারা তৈরি। এখন আপনার পাইলসের সমস্যা, আপনি কি করতেছেন, ভাজা পোড়া বেশি খাচ্ছেন, ভাজা পোড়া বেশি খাচ্ছেন, মানে যেটা শুকনা খাবার, কারণ শুকনা খাবার আপনি ঝোল জাতীয় কোনো খাবার খাচ্ছেন না, এই কারণে কি হয় পাইলসের অনেক সময় সমস্যা হয়ে যায়। পাইলসের কি অনেক সময় সমস্যা হয়ে যায়। আপনি যদি সবসময় যদি এক খাবারই খাইতে থাকেন, মানে ভাজা পোড়ার ভিতর ঝোলে ঝোল খাবেন না কিংবা তরকারি জাতীয় খাবার খাবেন না, তাহলে পরে আপনার ক্ষতিগুলো আস্তে আস্তে হতে পারে। এগুলো থেকে বিরত থাকেন। কিংবা যারা গ্যাস্ট্রিকে ই করতেছেন, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খান না কেন? ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খান না কেন? কেন বিরাস নিয়ে ডলতে হবে আগে? আপনি ঘুম থেকে উঠে এক গ্লাস খালি পেটে পানি খেয়ে দেন, দেখবেন যে এই ধরনের এই কাজটা যদি প্রতিনিয়ত যদি এক মাস করেন, তাহলে দেখবেন যে আপনার গ্যাস্ট্রিক নিয়ে কোনো সময় ভোগা লাগবে না। এই যে আবার খাবারের প্রতি রুচি নাই, খাবারের প্রতি বলেন যে রুচি নাই, আসলে রুচি থাকবে কিভাবে? আপনি তো অন্যজনের প্রতি আসক্ত হয়ে আছেন কিংবা খাবার দাবার খাচ্ছেন না ঠিক মতন, তাহলে পরে তো খাবার রুচি থাকবে না। আপনি টাইম টু টাইম মেনটেনিং করেন, সকাল আটটা দশটার ভিতর খাবারটা খেয়ে ফেলেন, কিংবা দুপুরের ভিতর খাবারটা খান, রাতের আটটা থেকে দশটার ভিতর খাবারটা খান, দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনার শরীর ও ফিগার ভালো থাকবে। আর প্রতিনিয়ত পাঁচ থেকে ছয় লিটার পানি খাওয়ার জন্য চেষ্টা করবেন, পাঁচ থেকে ছয় লিটার পানি খাওয়ার জন্য চেষ্টা রাখবেন, আপনার শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকবে অনেকটাই। যেটাই আপনি কাজ করেন না কেন, কারণ আপনার শরীরে যদি নিরাপত্তা দিতে পারেন, তাছাড়া আর কোনো জায়গায় নিরাপত্তা ওই ধরনের লাগবে না। যে আপনি যদি শরীরে আগে যদি নিরাপত্তা দিতে পারেন, তাহলে মানুষকে আপনি নিরাপত্তা দিতে পারবেন। হ্যাঁ, আমার কথা যদি এখান থেকে এখানে যদি কোনো পয়েন্টের যদি কথা ভুল যদি হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এ পর্যন্ত ছিল ভিডিওটি।